এই যে লোন একশো লোন, হ্যাঁ লোন একশো।
একশো হাজার একশো হাজার মারুন, এই যে মারুন।
এই তিন গুড়ি দুটার মধ্যে ফেলা লাগে না, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তিন কোটি দুটা হাজার, তিন কোটি দুটা, তিন কোটি দুটা হয়েছে না, একটা মিস, একটা মিস, দুইটা মিস, দুইটা মিস হয়েছে না ভাই, শেষ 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 ভাই।
এই হ্যাঁ হ্যাঁ এই যে এই বলেন ভাই, চালান কইলাম ভাই ভালো মতো ভাই ভাই একটা দিন
আই নাই নাই তিন কোটি দুশো, তিন কোটি দুশো, একশো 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 ভাই মারুন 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 মারুন, তিন কোটি দুটা তাই হয়েছে না, শেষ, একটা শেষ হয়েছে না ভাই, দুটা গেল, দুটা গেল ভাই, ভাই শেষ, তিনটা গেছে ভাই, শেষ শেষ শেষ।
এই হ্যাঁ ঘুরান। হ্যাঁ এই যে শেষ। এই ভাই কি ভাই কি করব
আই নাই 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 তিন কোটি দুটা, তিন কোটি দুটা ভাই, একশো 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 ভাই, একশো একশো দেবেন হাজার পাইবেন, একশো
লাইন
হ্যাঁ ঠিক আছে ভাই, হাজার রেডি রাখো।
দিবেন হাজার পাইবেন, হ্যাঁ একশো দিবেন হাজার পাইবেন, মারুন হয়েছে না, শেষ, একশো হাজার, একশো হাজার হয়েছে না ভাই, একশো হাজার, একশো হাজার, একশো হাজার হয়েছে না ভাই, শেষ
এই যে এই
হইতো না হইতো না
শেষ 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 ভাই, একশো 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 হাজার, একশো হাজার ভাই, একশো হাজার, একশো হাজার ভাই, ঘুরাইতেছি।
ভাই, দে চুরি দে জলদি মারছেন
হ্যাঁ আইন ভাই, একশো হাজার, একশো হাজার হয়েছে না ভাই, একশো হাজার হয়েছে না ভাই, একশো হাজার, একশো হাজার, একশো হাজার, একশো হাজার, একশো হাজার আইন
ঘুরান। হ্যাঁ আচ্ছা চুরি দিলে তুই চুরি দিলে এই যে লোন একশো লোন লোন একশো লোন এটা বলতে বলতে হ্যাঁ দিন দিন চুরি দিন।
আইন একশো হাজার, একশো হাজার আইন, একশো হাজার ভাই, একশো হাজার, একশো হাজার আইন ভাই, ঘুরাইতেছি, একশো হাজার হয়েছে না ভাই, হয়েছে না, একশো হাজার, একশো হাজার হয়েছে না, হয়েছে না, হয়েছে না, একশো হাজার ভাই, একশো হাজার, একশো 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 হাজার ভাই, মারুন মারুন, একশো হাজার কিন্তু দুইটা ফেলান লাগবো ভাই, দুইটা ফেলান লাগবো, একশো হাজার হয়েছে না ভাই, একশো হাজার হয়েছে না ভাই, একশো হাজার আয়ো আয়ো আয়ো, একশো হাজার হয়েছে না ভাই, একশো হাজার, একশো হাজার ভাই, একশো হাজার
হ্যাঁ ঘুরান ঘুরান হ্যাঁ ঘুরান। এই এই বাহর হচ্ছে আরে বেটা রোন না এইবারে ভালো তো চুরি ধরুন। হ্যাঁ হ্যাঁ ভাই আমি চুরি দিলেন যান। হ্যাঁ হ্যাঁ
ভাই কি হাল বউ
হ্যালো
ভাই, একশো হাজার, একশো হাজার।
লাই ঘুরাইবেন বেটা,
হ্যাঁ ভাই, লাই ঘুরাইতেছে, এই যে এই যে এই চলুন, এই চলুন, এই
লাই ঘুরান। হ্যাঁ
লাই ঘুরাইবেন।
চলুন, এই চলুন, ঘুরাইন, মারুন, এই যে মারুন মারুন, আরো লাই ঘুরাই ভাই, মারুন।
হ্যাঁ
হ্যাঁ
এই যে
এই যে একটা একটা পড়ছে ভাই।
ভাই, একটা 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 পড়ছে,
হ্যাঁ
হ্যাঁ এটা লাগাইছি চুরি লাগাইছি
একটা পড়ছে, মারুন মারুন,
এটা এটা ফালা লাগে খালি।
হয়েছে না ভাই, শেষ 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 ভাই, আইন একশো হাজার, একশো হাজার, একশো হাজার,
নাই পাঁচশো টাকা না কেন? না না দুইটা পালা লাগবো।
একশো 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 ভাই, এই যে লুন, হ্যাঁ মারুন, হয়েছে না ভাই,
বেলা ঘুরাবে না ভাই।
নাই নাই
মারুন, হয়েছে না, গেল নাই, শেষ ভাই, একশো হাজার, একশো হাজার।
এই দেন দেন ভাই ফালাই দে দে চুরি দে লাই ঘুরে ভাই।
হ্যাঁ ভাই, এই যে ভাই আরো লাগে ঘুরাইতেছি ভাই, টিয়া দিন ভাই, টিয়া দিন, টিয়া দিন, এই যে ভাই মারুন মারুন, একশো হাজার হয়েছে না ভাই, হ্যাঁ মারুন, হ্যাঁ মারুন মারুন মারুন, হয়েছে না ভাই, একশো হাজার মারুন, হয়েছে না ভাই, একশো হাজার, একশো হাজার ভাই মারুন,
এই লোন একশো টাকা লোন ঘুরান লাই ঘুরে। হ্যাঁ আচ্ছা আরে রে রোন ঘুরে কে ঘুরে ধরে দেখছি কিন্তু টিয়া যাচ্ছি। হ্যাঁ টিয়া যাচ্ছি। হ্যাঁ
লাল করেন যে ভাই।
হ্যাঁ এই যে লাগে ঘুরাইতেছি, মারুন, হ্যাঁ মারুন, একশো হাজার, একশো হাজার হয়েছে না ভাই, একশো হাজার হয়েছে না, একশো হাজার মারুন মারুন মারুন, হ্যাঁ একটা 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 ভাই, একশো হাজার, একশো হাজার, একশো হাজার, আইন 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 আইন
লাই মারুন ভাই দেন ভাই। এই একটা ফুল যায়
না খেলুন তো বহুত লস হয়েছে বেলা।
হ্যাঁ যান পিছে যান।
ভাই, একশো হাজার, একশো হাজার, হ্যাঁ ভাই, যে হ্যালো মারুন, একশো হাজার, একশো হাজার আইন, হ্যাঁ একটা, হ্যাঁ হ্যাঁ একটা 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 ভাই মারুন,
এই যে আটটা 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 লাস্ট এটা
ঘুরাই দে, ঘুরাই বাটি টানা নাগি মারি দে।
নাই নাই একশো হাজার। আয় ভাই আয়, একশো হাজার।
ওই র
হ্যাঁ একটা একটা মারো মারো মারো, একশো হাজার। হ্যাঁ এক হাজার ভাই, এক হাজার এই লুন, এক হাজার, এক হাজার, একশো হাজার, একশো হাজার, একশো হাজার আইন,
এ ভাই জিতাচ্ছি, এই বেড়ে দিলাম।
দে। ওই ধরুন, দেন বইয়ে ঘুষি দেন।
একশো হাজার ভাই, একশো হাজার আইন। হ্যাঁ মারুন একশো হাজার।
লালে করে লালে।
হ্যাঁ মারুন একশো হাজার। হ্যাঁ
হাওয়া
ইয়ে মজা লাগছে ভাই।
একশো হাজার।
এই রন রন রন।
হয়েছে না ভাই? একশো হাজার। হ্যাঁ ভাই মারুন,
চান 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 চান
এই উঠতে লাগে গেল।
হয়েছে না ভাই?
আনো লাগে বুঝছেন।
আইন ভাই একশো হাজার।
মারুন মারুন।